আপনার আমার দয়াল নবী যখন ইসলাম প্রচারের জন্য তায়েফ নগরীতে গেলেন, সে কথা আপনাদের আমার সকলের জানা আছে, শুধু একটু অনুভব করার বাকি, একটু অনুভব করার বাকি। তখন ইসলাম মাত্র প্রাথমিক অবস্থায়, এখনো মুসলমান এইরকম ঘরে ঘরে হয় নাই, এরকম দুশ্মন সব দিক দিকে ওত পেতে বসে আছে, কখন এই মোহাম্মদকে ধ্বংস করে দিবে, নাউজুবিল্লাহ, এই চেষ্টায় তারা ছিল। এখন আমার নবী তায়েফের মধ্যে গেলেন। তায়েফের মধ্যে যাওয়ার পরে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে দিয়ে পাথর নিক্ষেপ করালেন। কার শরীরে? আল্লাহর হাবিব নবীর শরীর মোবারকে, আল্লাহর হাবিব নবীর শরীর মোবারকে। আরে যার দরবারে জিব্রাইলের মতো ফেরেশতা প্রত্যেক দিন আসা যাওয়া করে, যার আওলাদের জন্য জান্নাত থেকে আল্লাহ পোশাক পাঠায় দেয়, সেই নবীকে পাথর মারছে, পাথর মারছে। আসমান তাকিয়ে আছে, জমিন তাকিয়ে আছে, সূর্য তাকিয়ে আছে, গ্রহ তাকিয়ে আছে, ফেরেশতা তাকিয়ে আছে, সমস্ত সৃষ্টি জগৎ তাকিয়ে আছে সেই দৃশ্যের দিকে অবাক নয়নে। এত বড় সাহস! একটু বুঝার তো চেষ্টা করেন রে বাপ। এই এলাকার যদি একজন মান্যগণ্য ব্যক্তিকে যদি কেউ একটা টুসি মারে, আপনারা সবাই মিলে তারা যাইয়া বক্তা বানায় ফেলবেন। এ আমাদের স্যার রে মারছস, আমাদের হুজুর রে মারছস, এত বড় সাহস!